নাসির বিশ্বাসের ফার্মে ফ্যান লাগাতে যেয়ে বৈদ্যুতিক শর্টে তার মৃত্যু হয়। তার মৃত্যুতে এলাকায় শোকের মাতম ছায়া চারিদিকে ছড়িয়ে পড়েছে। বন্ধু বান্ধব সহ সকলে যেন মৃত্যুটাকে মেনে নিতে পারছে না। দেখুন, তার বাবা এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে, সাদ আহমেদ। আসলে একটাই ছেলে, এই মৃত্যু কেউই মেনে নিতে পারবে না। যার হয় সেই বোঝে, যার হারালো সেই জানে। হাজার হাজার জনগণ এই ভিডিওতে দেখতে থাকুন কিভাবে ফ্যান কোন জায়গায় ফ্যানে আট বৈদ্যুতিক শর্টে মারা গেল। ভিতরে আমরা যাব এখনই। এই দেখতে পাচ্ছেন পাশে ফার্ম, এই ফার্মের এই দুর্ঘটনা ঘটে। তাকে হাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাট হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে মৃত ঘোষণা করা হয়।